বাংলাদেশ বনাম আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডেটি আসলে শুরু হতে যাচ্ছে। প্রথম ওয়ানডেতে বাংলাদেশ খুব সহজভাবে 5 উইকেট হেরে গেছে। প্রথমে ব্যাট করে বাংলাদেশ 221 রানে অল আউট হয়ে গেছে। আজকে দ্বিতীয় ওয়ানডে খেলা, আজকে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে আসলে তৃতীয় ম্যাচটার কোনো মূল্য থাকবে না। তাই আজকে ওয়ানডে বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আজকে যেতে তাহলে আসলে 3 নম্বর ম্যাচটায় বাংলাদেশের একটা ফলাফল থাকবে, কিন্তু যদি আজকে হেরে যায় তাহলে আসলে তৃতীয় ওয়ানডেতে কোনো মূল্যই থাকবে না। তো আজকে যদি বাংলাদেশ প্রথমে টসে যেতে তাহলে অবশ্যই আমার মনে হয়, যেহেতু প্রথম ম্যাচে টসে জিতে ব্যাটিং নিয়ে তারা ভুল করেছে, আমার মনে হয় রান করতে পারেনি। আজকে টসে যদি জেতে তাহলে অবশ্যই আমার মনে হয় ফিল্ডিংটা চেক করা দরকার, এবং যদি টসে হেরে যায় তাহলে আসলে আফগানিস্তান যদি ব্যাটিং দেয় তাহলে বাংলাদেশকে অন্তত 260-70 রান করতেই হবে। 280 রান করলে তো আরো ভালো। বিষয়টা হচ্ছে 280 রান না করলে আফগানিস্তানকে আপনারা আটকাতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আসলে রানটা একটু যদি 280 প্লাস রান না করতে পারে তাহলে আসলে বাংলাদেশ আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডেতেও হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখে থাকবেন যে দেব চৌধুরী কন্টেন্ট ক্রিয়েটর, তিনি একজন মেহেদি মিরাজকে নিয়ে কিছু কথা বলেছেন। কথাগুলো আসলে আমার কাছে যে তার কথাগুলো ব্যাখ্যা যদিও দিয়েছেন, কয়েকটা ম্যাচের বর্ণনা দিয়েছেন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কয়েকটা ম্যাচের বর্ণনা দিয়ে তিনি বলেছেন যে যেই ম্যাচে আসলে মেহেদি মিরাজ রান করে সেই ম্যাচে আসলে বাংলাদেশ হেরে যায়। এই কথাটার আমি এক মানে সহমত অ্যাপ্রিসিয়েট করতে পারলাম না সেই দেব চৌধুরীর সঙ্গে। কেননা আপনারা দেখে থাকবেন যে মেহেদি মিরাজ এর আগে যেই সময় লিটন দাস ক্যাপ্টেন্সি করেছিল, যেই সময় ইন্ডিয়ার বিপক্ষে আমরা একটা খেলা খেলেছিলাম, ওই ম্যাচে আমার মনে আছে মুস্তাফিজকে নিয়ে তিনি 2 উইকেটে জিতেছিলেন একটি ম্যাচ। সেই ম্যাচে কিন্তু আসলে ম্যাচটা পুরোই হেরে যাওয়ার কথা ছিল, কিন্তু মেহেদি মিরাজ কিন্তু লাস্টে মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশে সেই ওয়ানডে ম্যাচটি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের মাটিতে যেতে। আবার দেখে থাকবেন যে পরের ম্যাচটায় বাংলাদেশের ইন্ডিয়ার ওই বিপক্ষেই মেহেদি মিরাজ 100 মারে, সেই ম্যাচটাও যেতে। সেই ম্যাচটা কিন্তু আসলে দুইটা ম্যাচ পর পর যেতে ওয়ান ডে সিরিজ জিতে যায় সেই ম্যাচটা। তো সেই ক্ষেত্রে বলবো যে শুধু একটা, দুটো, তিনটে অথবা 3 থেকে 5টা ম্যাচের যদি আপনি মেহেদি মিরাজের বর্ণনা দেন যে মেহেদি মিরাজ যেই ম্যাচে রান করে সেই ম্যাচে আসলে বাংলাদেশ খুব সহজে হেরে যায়, এই ক্ষেত্রে আমি দেব চৌধুরীকে বলবো যে আসলে আপনার এই ধারণাটা একেবারে ভুল। হ্যাঁ, আমি মানছি যে যেই ম্যাচে আসলে মেহেদি মিরাজ রান করবে 70 বলে 70, সেই ম্যাচে অন্যান্য যে হার্ড হিটার ব্যাটাররা 70 বলে 100 রান করবে, এটা স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের হয়ে যে খেলাটা মেহেদি মিরাজ খেলে সেই খেলাটা আসলে ঠিকই আছে। অন্য অন্য তুলনায় আপনি যদি দেখেন যে রানই করতে পারে না, সেই ক্ষেত্রে মেহেদি মিরাজ ধারাবাহিকতা যদি ধরে রাখে, ডে বাই 50 টিফটি হাফ যাই মারতেছে, রান তো করতেছে। এই ক্ষেত্রে তো আসলে অন্য প্লেয়ার দেখেন আপনি 20, 30, 25 ওয়ানডে রানের রান হলো, এটা কোনো রানই না। 35 বলে 15, 35 বলে 36, এই ধরনের কোনো রান না। তিনি অন্তত টিকে থেকে 50 তো মারতে পারেন। আপনি দেখে থাকবেন যে যেই ম্যাচে মেহেদি মিরাজ রান করেছে, সেই ম্যাচে যদি মেহেদি মিরাজ রান নাও করতো, সেই ম্যাচও কিন্তু আসলে বাংলাদেশ জিততে পারতো, ব্যাপারটা এমন নয়, বাংলাদেশ তবুও ওই ম্যাচ হেরে যেত। তাই আসলে একটা প্লেয়ারকে ওইভাবে দোষ দিয়ে লাভ নাই যে রান করলে বাংলাদেশ হেরে যায়, এইটা আসলে বলে লাভ নেই। বাংলাদেশের ম্যাক্সিমাম প্লেয়ারই আসলে মেহেদি মিরাজের মতোই রান করে। আপনি কোন প্লেয়ারকে দেখাবেন যে ওই 37 বলে 100 মারতেছে বা 50 বলে 175 করতেছে, এই ধরনের প্লেয়ার বাংলাদেশে এখনো তৈরি হয়নি, আজীবনও হয়তো হবে কিনা সেটা সন্দেহ। কিন্তু মেহেদি মিরাজকে এইভাবে বলা আসলে উচিত হয় নাই, কেননা মেহেদি মিরাজ আপনার যাই থাক দেখবেন যে বোলিং ব্যাটিং এভারেজে তিনি ধারাবাহিকটা ধরে রাখেন। আপনি দেখবেন যে প্রত্যেকটা ম্যাচেই মোটামুটি মোটামুটি অর্থ হলেও আসলে মেহেদি মিরাজ রান পায়, উইকেট পায়। তো সেই ক্ষেত্রে মেহেদি মিরাজের এই ধারাবাহিকতা বাংলাদেশের কিন্তু একটা ভালো পর্যায়ে নিয়ে যায়। অন্যান্য ব্যাটারে দেখেন উনি এক পাশে টিকে আছে, আর এক ব্যাটাররা কি করতেছে এইগুলো আপনি দেখবেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে দেব চৌধুরীকে এই ধরনের যে মেহেদি মিরাজের আপনি যেই আরোপটা লাগিয়েছেন এটা আসলে মোটেই ঠিক না। আমার কাছে একটুকু আপনার এই কথাগুলো যুক্তিসঙ্গত আমার কাছে মনে হয়নি। কেননা আপনি শুধু ওয়েস্ট ইন্ডিজের ওই সিরিজটার কথাই বলছেন, ইন্ডিয়ার বিপক্ষে যে মেহেদি মিরাজের কিছু ম্যাচ রয়েছে সেই ম্যাচের কথা আপনি একটাবারও বললেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে মেহেদি মিরাজ হয়তো আজকেও দেখেন, আমার মনে হয় যে মেহেদি মিরাজ ওয়ানডেতে দ্বিতীয় আফগানিস্তানের সাথে ওয়ানডেতে অনেক ভালো খেলবে।